আমরা ইতিমধ্যে বাংলা পরীক্ষা শেষ করে ফেলেছি। আমাদের গতকাল বাংলা প্রথম পত্র পরীক্ষা ছিল এবং আমাদের রুটিন অনুযায়ী আমাদের আগামী পরীক্ষা হচ্ছে এই মাসের এপ্রিল মাসের 15 তারিখ। তার মানে খেয়াল করে দেখো যে আমাদের 10 তারিখে আমরা একটা পরীক্ষা দিলাম, 11 তারিখ, 12 তারিখ, 13 তারিখ, 14 তারিখ, 4 দিন ছুটির পরে আমরা হচ্ছে আরেকটা পরীক্ষা দিচ্ছি। তো এই বিষয়ে আমরা একটু আলোচনা করব। আমি আলোচনাটা এখনই শুরু করতে চাচ্ছি না, তার কারণ সবাই লাইভে যুক্ত হয়ে গেলে এরপরে ইনশাল্লাহ আমরা আলোচনাটা শুরু করব। আমরা আসলে যেই ভুলটা করছি, আজকে সারাদিনই কিন্তু টেকনিক ইজি এডুকেশনের ফেসবুক পেজে আমার একটা নজর ছিল, যদিও সব সময়ই থাকে, আজকে ওই নজরটা ছিল। আমরা পরীক্ষার আগের দিন যেইভাবে পড়াশোনাটা করি, পরীক্ষার এই ছুটির মাঝখানে কিন্তু আমরা ওই একইভাবে পড়াশোনাটা করতে চাই না। তার অনেক বড় একটা প্রমাণ আমি তোমাদেরকে একদম চাইলে গাণিতিকভাবে প্রমাণ করে বলতে পারবো। তোমরা নিজেরাই চিন্তা করে দেখো যে তুমি নিজে বুকে হাত দিয়ে আমাকে বলো যে ভাইয়া আমি 9 তারিখ সারাদিন যেইভাবে পড়েছিলাম, আজকে 11 তারিখ, আজকেও আমি ঠিক একই ফ্লোতে পড়াশোনা করেছি, একই গতিতে পড়াশোনা করেছি। কে কে এটা করেছো আমাকে একটু বলো, একটু হাত তুলে বলবা যে ভাইয়া আমি গত 9 তারিখ সারাদিন যেইভাবে পড়াশোনা করেছিলাম, বাংলা পরীক্ষাটা দিয়ে এসে আজকে 11 তারিখ, আজকেও আমি ঠিক একইভাবে পড়াশোনা করেছি, একইভাবে পড়াশোনা করেছি। কে কে করেছো আমাকে একটু বলো। এই যে আমাদের পরীক্ষার গ্যাপের মধ্যে যেই সময়টা, পরীক্ষার ছুটির মাঝখানে যেই সময়টা, এই সময়টা আমরা যে নষ্ট করতেছি, এই সময়টা যে আমরা কাজে লাগাচ্ছি না, এই বিষয়ে আমরা একটা আজকে একটু আলোচনা করব। আমাদের এই আলোচনার একদম মূল বিষয়বস্তুই থাকবে আমরা আসলে এই গ্যাপ টাইমটুকু কিভাবে কাজে লাগাতে পারি। এজন্য আজকের ক্লাসের টাইটেল বা ডিসক্রিপশনও কি ছিল, যে গ্যাপ মানে আরাম নয়, গ্যাপ মানে হচ্ছে কি আগুনে ঘষা। অর্থাৎ গ্যাপের সময় কিন্তু আমরা অনেক বেশি নিজেকে পুশ করতে পারবো, আমরা অনেক বেশি পরিশ্রম করতে পারবো, আমরা চাইলে নিজেকে অনেক অনেক বেশি প্রেশার ক্রিয়েট করতে পারবো নিজের উপরে। এবং যেই জিনিসটা করা দরকার তার কারণটা আমি একটু তোমাদেরকে বলি। দেখো, যদি আগামীকালকে তোমার পরীক্ষা হইতো, আগামীকালকে যদি তোমার পরীক্ষা, এখন আর কোনো পড়াশোনার দরকার নাই, তুমি বাসায় ঘুমাও বা রাত অনেক হয়ে গেছে ঘুমায় যাও। কিন্তু ভাই আগামীকালকে সকালে কিন্তু তোমার পরীক্ষা নাই, আগামীকাল সকালে তোমার পরীক্ষা আছে নাই। তো তুমি যদি আজকে সারা রাত পড়াশোনা করো তাহলে কি হবে? তুমি আগামীকালকে সকালে 12টার দিকে ঘুম থেকে উঠবা বা বড়জোর একটার সময় ঘুম থেকে উঠবা, তাই তো? কিন্তু তুমি এটা বিশ্বাস করে দেখো, তুমি যদি আজকে সারা রাত নাও পড়াশোনা করো, আজকে যদি তুমি রাতের বেলা তাড়াতাড়ি ঘুমিয়েও পড়ো, তারপরেও তুমি আগামীকাল 12টা 1টার সময় ঘুম থেকে উঠবা। এটা বিশ্বাস না হইলে তুমি এটা মিলাই দেখো। তার মানে কি, আমি আমি আসলে পড়াশোনাটা না করে সময়টা আসলে নষ্ট করতে চাচ্ছি, তাই না? বা পড়াশোনাটা না করে আমি আসলে সময়টা নষ্ট করার পেছনে বেশি মনোযোগী হচ্ছি। এবং সময় নষ্ট করার আমাদের একটা প্রধান উপাদান রয়েছে হচ্ছে এই যে এরকম একটা শয়তানের বাক্স। এটা আমার আম্মুর ভাষায় এটা একটা শয়তানের বাক্স এবং আমি ওইটাকে শয়তানের বাক্সই বলি, ঠিক আছে? আমরা এই একটা ডিভাইসের উপরে আমরা আমাদের লাইফের অনেক ইম্পর্টেন্ট টাইমটা নষ্ট করে ফেলতেছি, অনেক গুরুত্বপূর্ণ সময়টা নষ্ট করে ফেলতেছি। এই জিনিসটা আমাদের জন্য সবচাইতে ভুল হচ্ছে বা এই জিনিসটা আমাদের জন্য সবচাইতে খারাপ হচ্ছে। আমি একটু তোমাদেরকে যদি একটু বলি, তোমাদেরকে একটু যদি রুটিনটাই দেখাই, আমরা পরীক্ষা দিয়ে আসছি, তাই না? এটা হচ্ছে তোমাদের আপডেট রুটিনটা। আমরা বাংলা প্রথম পত্র পরীক্ষা দিয়ে আসছি 10 তারিখ বৃহস্পতিবার। কয়টার সময় পরীক্ষা ছিল আমাদের ভাইয়া? আমাদের পরীক্ষা ছিল সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। আমরা সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত পরীক্ষা দিছি। আমাদের বাসা থেকে, মানে স্কুল থেকে, যে স্কুলে আমাদের সিট পড়েছে ওই স্কুল থেকে আমাদের বাসা পর্যন্ত আসতে আসতে হয়তো বা কারো কারো 2টা বেজে গেছে, কারো কারো 3টা বেজে গেছে, কারো কারো 4টা বেজে গেছে, সর্বোচ্চ 5টা বেজে গেছে। কেউ বলতে পারবা না যে ভাই 5টার পরে আমি বাসায় ঢুকছি, যদি তার বাসা অনেক বেশি দূরে না হয়, কাছাকাছি ডিস্টেন্সে বাসা হইলে আমরা আসলে 6টার মধ্যেই সবাই বাসায় চলে গেছি। তাই তুমি চিন্তা করে দেখো যে গতকাল সন্ধ্যা 6টা থেকে আজকে রাত 11টা 7 বাজে এখন, এই পর্যন্ত তুমি কতটুকু পড়াশোনা করলা? এই পড়াশোনাটা কি তোমার জন্য মনে হচ্ছে কিনা যে একজন এসএসসি পরীক্ষার্থী যদি এইভাবে পড়াশোনা করে, তারপরে ইংরেজির মতো একটা বিষয়ের আগে, তাহলে কি তুমি কি ভাবতেছো, মানে তোমার ফলাফলটা কি আশানুরূপ হবে কিনা? এটা কিন্তু কখনো হয় না। তো আমি আসলে এই বিষয়টার উপরে একটু তোমাদের দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছি, তোমাদের এই বিষয়টার উপরে আসলে আমি একটু কথা বলতে চাচ্ছি। তোমরা সবাই আমার ছোট ভাই বোনের মতো, আমিও চাই যেন এই যে পরীক্ষার গ্যাপগুলো আছে, এই গ্যাপের সময়গুলো যেন তোমরা কেউই নষ্ট না করো। তার কারণ দেখো, মেজর সাবজেক্টগুলোর পরীক্ষা, মানে তোমার পরীক্ষা সবই বাকি, সবই বাকি, তাই না? সবই বাকি। তো তুমি মানে রিল্যাক্স, তোমার শরীরে যে একটা রিল্যাক্সের একটা ভাব আসছে, কেন আসছে আমার একটু বলো তো ভাইয়া, কেন আসছে আমাকে একটু বলো। আমি আজকে অনেক কমেন্ট পড়বো, আজকে আমি অনেক কমেন্ট পড়বো, আমাকে একটু তোমরা বলো তো কে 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 আমাকে বলো যে গতকালকে পরীক্ষা দিয়ে এসে আজকে রাত 11টা পর্যন্ত, এই পর্যন্ত এখানে কে কে আসো যে ভাইয়া আমি এমনটুকু পড়াশোনা করেছি যেই পড়াশোনা আমার জন্য যথেষ্ট, অর্থাৎ এর বেশি পড়াশোনাটা আমার জন্য দরকার নাই।
এর বেশি পড়াশোনাটা আমার জন্য দরকার নাই। আর কে কে পড়াশোনা করেছো, কে কে পড়াশোনা করো নাই, সবাই একটু কমেন্ট করো তো আমি একটু দেখি। সবাই একটু কমেন্ট করো তো আমি একটু দেখি। সবাই কমেন্ট করবা এবং চাইলে তোমরা এই ক্লাসটা একটু শেয়ার করে রাখতে পারো। পরীক্ষার মাঝখানে এই ক্লাসগুলো তোমাদের অনেক বেশি আগ্রহ বাড়াবে, অনেক বেশি অনুপ্রাণিত করবে তোমাদেরকে পড়াশোনার পেছনে। এবং তোমার যেই বন্ধু বা বান্ধবী যে হচ্ছে পড়াশোনা করছে না বা পড়াশোনা করতে এত বেশি আগ্রহী না, তাকেও চাইলে ক্লাসটাতে তুমি একটু মেনশন করে রাখতে পারো, যাতে করে সেও যেন কি করতে পারে, আমাদের এই ক্লাসটাতে যুক্ত হতে পারে। আচ্ছা, আমাদের জুয়েল স্যার আমাদেরকে সালাম জানিয়েছিল, জুয়েল স্যারের কমেন্ট আমরা দেখেছি, জুয়েল স্যারকে আমরা সালামের উত্তর দিচ্ছি, ওয়ালাইকুম আসসালাম। জুয়েল স্যার থাকলে আসলে তোমাদেরকে আরও অনেক বেশি বিস্তারিত বলতে পারতো কিভাবে এই অলস সময়টাকে কাজে লাগানো যায়। ঠিক আছে, আমাদের জুয়েল স্যার অলস সময়টাকে অনেক ভালো কাজে লাগাইতে পারে। আমরা জুয়েল স্যার থাকলে আমরা এই বিষয়ে আরও ভালো শুনতে পারতাম আর কি। আচ্ছা, তো আমরা একটু কমেন্টগুলো দেখতেছিলাম। আচ্ছা, তোমরা একটু কমেন্ট করো, তোমরা একটু কমেন্ট করো, আমি দেখতেছি তোমাদের কমেন্টগুলো, যে কে কে এখানে কারা কারা আসো, যে গতকাল রাত থেকে নিয়ে, মানে গতকাল পরীক্ষা শেষ করে এসে এখন এই রাত 1টা 11টা বাজে, এই পর্যন্ত তোমরা কতটুকু পড়াশোনা করলা, এই পড়াশোনাটা তোমাদের জন্য কি যথেষ্ট কিনা, বা জাস্ট একটা কমেন্ট করো যে ভাই আমরা পড়াশোনা করেছি, ভাইয়া আমরা পড়াশোনাটা করি নাই, জাস্ট সিম্পল এতটুকু উত্তর দিবা যে ভাইয়া আমরা পড়াশোনা করেছি এই সময়, বা ভাইয়া আমরা এই সময় পড়াশোনাটা করি নাই, আমাকে একটু বলো। আচ্ছা, একজন কমেন্ট করছে সিফাত, আমার পাশে আম্মু সব শুনে ফেলছে। হ্যাঁ, তোমার আম্মু যদি শুনে থাকে, আমি তোমার আম্মুকে বলছি আসসালামু আলাইকুম আন্টি, একটু এই গ্যাপের সময়টা কাজে লাগানোর চেষ্টা করেন, এই গ্যাপের সময়টাকে একদমই হেলায় ভাসায় দেওয়া যাবে না, বুঝছে হবে। আচ্ছা, একজন লিখেছে অনেকক্ষণ পড়েছি, আমি পড়ি নাই কিছু। আচ্ছা, একটু তাড়াতাড়ি কমেন্ট করো, 50% হবে। আচ্ছা, কি নিশাচর প্রাণী লাইক ফাহাদ স্যার। শুনো, নিশাচর প্রাণী হয়ে কোনো লাভ নাই। হ্যাঁ, মানে কি কি হবে, তুমি সারা রাত সজাগ থাকলা কিন্তু কোনো কাজ করলা না, কোনো লাভ আছে? কোনো লাভ নাই। এই যে আমি টিইর 3 4 6 সাজেশন বই থেকে পড়ে ফেলছি, আলহামদুলিল্লাহ খুবই ভালো কাজ করছে। একজন লিখছে 1 মিনিটও পড়িনি, একদম অনেস্ট একটা কথা, নো অনেস্ট একটা কথা। ওকে ওকে, তোমাদের কমেন্ট নেওয়া শেষ। হ্যাঁ, কমেন্টগুলো নেওয়া শেষ। একটু যদি পারো ক্লাসটা নিজেদের বন্ধুদেরকে একটু মেনশন করে দাও, তোমার যেসব পোলা মানে বন্ধু বান্ধব পড়াশোনা করে না তাদের কানটা ধরে নিয়ে এসে এই ক্লাসটায় ঢুকায় দাও যে বেটা এই গ্যাপের সময়টাই তুই পড়াশোনা করতেছিস না কেন, এই গ্যাপের সময়টা পড়াশোনা করতে হবে। আচ্ছা, আমরা যেই আলোচনাটা করতে চাচ্ছিলাম মূলত এই গ্যাপের সময়টা আমাদেরকে কাজে লাগাইতে হবে। ভাই আমি আবারও বলছি, আমরা একদম মূল আলোচনায় যাই, বেশিক্ষণ ক্লাস লম্বা করা যাবে না, আমরা হয়তো আর 10-15 মিনিট আলোচনা করতে পারি।
এই গ্যাপের সময়টা আমাদেরকে কাজে লাগাতে হবে। তার কারণটা কি দেখো, তার কারণ হচ্ছে এইটা যে ভাই তুমি বাংলা পরীক্ষা দিয়ে এসে, হ্যাঁ ঠিক আছে, তুমি কালকে রাতটা ঘুমাইতে পারো, এটা চিন্তা করতে পারো যে ভাই ছুটি আছে, বাট কালকের রাতটাও ঘুমানো আসলে খুবই ক্রাইম আমি মনে করি। পরীক্ষার আগে একটা মিনিট নষ্ট করা অপরাধ। তো তুমি হয়তো 5টা বাজে পরীক্ষার হল থেকে এসে তুমি খাওয়া দাওয়া করে গোসল করে ঘুমায় যাও, রাত্রেবেলা 10টা 11টায় উঠো, 12টায় উঠো, 12টায় উঠে পড়া শুরু করে দাও। তার কারণ আমরা যারা আছি আমাদের এটা একটা মেজর অভ্যাস। আমার পরীক্ষার দিনেও আমি যেই সময় ঘুম থেকে মানে পরীক্ষা থাকলেও আমি যখন মানে সারা রাত পড়াশোনা করলেও আমি যেই সময় ঘুম থেকে উঠতাম, আমি সারা রাত পড়াশোনা করি নাই, তাও আমি একই সময়, তুমি নিজে বুকে হাত দিয়ে বলো, বুকে হাত দিয়ে বলো, এই যে আজকে রাতে যারা ঘুমাবা, মনে করো 12টার সময় যারা ঘুমায়া যাচ্ছ, 12টার সময় যারা ঘুমায়া যাবা, তারা আগামীকালকে সকালে উঠবা কয়টায়? 10টায়। 10টার আগে কেউ উঠবা না, কেউই কিন্তু 10টার আগে উঠবা না। তো তুমি রাতে 12টায় না ঘুমিয়ে তুমি যদি আজকে সারা রাত পড়ো, অর্থাৎ তোমার টার্গেট থাকবে আমি খাওয়া দাওয়া করে পড়তে বসবো, একদম আমি ফজরের সময় নামাজ পড়ে এরপরে ঘুমাবো। ফজরের নামাজ পড়ে তুমি ঘুমায় যাও, তাহলে তুমি ঘুম থেকে উঠবা কয়টায়? বড় জোর 12টায়, বড় জোর দুপুর 1টায়। এর বেশি কিন্তু তুমি ঘুমাইতে পারবা না, এর বেশি তুমি চাইলেও তখন ঘুমাইতে পারবা না, তাই না? তাহলে তুমি দেখো, তুমি যদি সারা রাত পড়ো, মানে 12টা থেকে নিয়ে 1টা 2টা 3টা 4টা 5টা, 5 ঘন্টা পড়ছো, 5 ঘন্টা পড়ার ফলে তুমি না পড়ে যদি 12টায় ঘুমায় যাইতা, তুমি ঘুম থেকে উঠতা 10টা 11টায়। আর যদি তুমি সারা রাত পড়াশোনা করে এরপরে ঘুমাও, তাহলে তুমি ঘুম থেকে উঠতেছো দুপুর 1টায়। তাইলে তুমি ঘুমাচ্ছ বেশি কয় ঘন্টা? 2 ঘন্টা বা 3 ঘন্টা। বাট তুমি 2 ঘন্টা বেশি ঘুমাইলেও রাতের বেলা তুমি 5 ঘন্টা পড়ছো, রাতের বেলা তুমি 5 ঘন্টা পড়ছো, এবং ওই পড়াটা কিন্তু খুবই ইফেক্টিভ হবে। তার কারণ রাতের বেলা পুরো বাসা নিরিবিলি, তোমার ছোট ভাই বোন কেউই নাই তোমাকে বিরক্ত করার, কেউই তোমাকে বিরক্ত করবে না, তুমি একদম রিল্যাক্সে নিজের মতো করে শান্তিতে পড়াশোনা করতে পারবা, একদম নিজের মতো করে শান্তিতে পড়াশোনা করতে পারবা। তাহলে তোমার কাজটা হবে কি, আজকের রাতটা একটু কাজে লাগাও। আজকের রাতটা শুধু না, আমরা একদম রুটিনটা ধরে একটু আলোচনা করি আমাদের পরীক্ষা মাঝখানে কি কি গ্যাপ আছে এবং গ্যাপের মধ্যে আমরা কি কি করতে পারি, এটা নিয়েও ইনশাল্লাহ আমরা একটু আলোচনা করব। আচ্ছা, গ্যাপের মধ্যে আমরা কি কি নিয়ে আলোচনা করব, আমরা এটা নিয়ে একটু আলোচনা করব। তার আগে তোমরা একটু রুটিনটার দিকে তাকাও যে আমাদের আসলে কি কি বারে গ্যাপ আছে, কে কি বারে গ্যাপ আছে, এটা একটু তোমরা দেখো, কি কি বার বা কোন কোন সময়টা আমাদের গ্যাপ আছে, এই জিনিসটা একটু তোমরা দেখো, এই জিনিসটা তোমরা একটু দেখো। আমি তোমাদেরকে বাকি আলোচনাটা একটু দিচ্ছি।
আমি হোয়াটসঅ্যাপে কিছু লাইন পাঠাইছি, আমি বললে এক পাশ দিয়ে ইয়া করে দিস, ওই ইউটিউবের সাইড দিয়ে শো করেছি, এখন না পরে বললে। আচ্ছা, একটু আমরা দেখি আমাদের গ্যাপগুলো কি কি আছে। আমরা 10 তারিখে বাংলা পরীক্ষা দিয়ে আসছি, তাই না? 10 তারিখে আমরা বাংলা পরীক্ষা দিয়ে আসছি, বাংলা প্রথম পত্র পরীক্ষা দিছি। 10 তারিখের পরে আমাদের নেক্সট পরীক্ষা হচ্ছে 15 তারিখ। তার মানে 10 তারিখ তো চলে গেল, 11, 12, 13, 14, 14 তারিখ মানে 14 তারিখ পর্যন্ত বন্ধ, 15 তারিখে পরীক্ষা। তার মানে এইখানে আমার গ্যাপ আছে হচ্ছে 4 দিন। এইখানে আমার গ্যাপ আছে কয়দিন? 4 ডেজ গ্যাপ আছে, তাই না? আচ্ছা, 15 তারিখের পরে আমাদের নেক্সট পরীক্ষা হচ্ছে 17 তারিখ। তার মানে আমি শুধুমাত্র বন্ধ পাচ্ছি 16 তারিখ, দেন হচ্ছে আমার আবার 17 তারিখে পরীক্ষা। তাইলে এই দুইটা পরীক্ষার মাঝখানে আমরা আবার গ্যাপ পাচ্ছি কয়দিন? এই 15 এবং এই পরীক্ষার মাঝখানে আমরা আবার গ্যাপ পাচ্ছি একদিন। একটু খেয়াল করে দেখো কত অসম একটা বিচার। 17 তারিখের পরে আমার আবার পরীক্ষা হচ্ছে 21 তারিখ, তাহলে 17, 18, 19, 20, 18, 19, 20, তাই না? তাইলে এই জায়গায় আমি গ্যাপ পাচ্ছি হচ্ছে 3 দিন, 3 দিন। আবার তুমি একটু খেয়াল করে দেখো, 21 তারিখের পরে আবার 22 তারিখে একটা পরীক্ষা আছে, তার মানে এই জায়গায় আমার গ্যাপ হচ্ছে 0 ডে। এই জায়গায় আমার গ্যাপ কয়দিন? 0 দিন। এরপরে আবার তুমি খেয়াল করে দেখো 21 তারিখ, 22 তারিখের পরে আবার 23 তারিখ পরীক্ষা, তাহলে এইখানে আমিও গ্যাপ পাচ্ছি কতদিন? 0 দিন গ্যাপ পাচ্ছি, কোনো গ্যাপ নেই। আবার কয় তারিখ পরীক্ষা? 24 তারিখ পরীক্ষা। ভাই এই জায়গায় কোনো গ্যাপ নাই, একটু বুঝো কিন্তু। তুমি এটা চিন্তা করতে পারো যে ভাই একবার গ্যাপ পাইছি, আমি পরীক্ষা দিচ্ছি, আমি বাসায় জিরাবো না, কিছু দেখা যাচ্ছে না নাকি? আমি পরীক্ষা দিচ্ছি, আমি কি বাসায় রেস্ট নিব না? পরীক্ষা দিচ্ছি, আমি কি ক্লান্ত না? আমি বাসায় জিরাবো, আমি ঘুমাবো, আমি একটু গেমস খেলবো, এটা তুমি বলতেই পারো। বাট বাস্তবতা কিন্তু ভিন্ন কথা বলে, বাস্তবতা কিন্তু তোমার পক্ষে নাই, তাই না? এই দেখো তুমি 24 তারিখের পরে আবার তোমার পরীক্ষা কবে? আমি জানি না ভাইয়া, কে সায়েন্সে আসো, কে কমার্সে আসো, কে আর্টসে আসো, আমি জানি না, আমি একদম গড়ে সবারটা হিসাব করে বলতেছি। দেখো তুমি 24 তারিখের পরে তাহলে 25, 26, 27 তারিখে পরীক্ষা, তাহলে তুমি এখানে গ্যাপ পাচ্ছ কয়দিন? এই জায়গায় তুমি গ্যাপ পাচ্ছ হচ্ছে 2 দিন। 27 তারিখের পরে 28, 29 তারিখ পরীক্ষা, এখানে তুমি গ্যাপ পাচ্ছ একদিন। 29 তারিখের পরে 30 তারিখ পরীক্ষা, যাদের এটা আছে, ভূগোল যাদের আছে তাদের জন্য গ্যাপ হচ্ছে 0 দিন, যাদের ভূগোল নাই তাদের হয়তো গ্যাপটা একটু বেশি। 30 তারিখের পরে আবার 4 তারিখ, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, 30 মাস, তাহলে 1, 2, 3, 3 দিন গ্যাপ আছে, এখানে আবার গ্যাপ আছে 3 দিন। এরকম করে তুমি তোমার মতো করে হিসাব করে যাইও যে কোন পরীক্ষার আগে কয়দিন গ্যাপ আছে। আচ্ছা, পুরোটা যেহেতু হিসাব করেই ফেলছি আমি, বাকি 2-3টা আমি একটু করে দিচ্ছি, বাকি 2-3টা আমরা একটু করে দিচ্ছি। 4 তারিখের পর আবার 6 তারিখ পরীক্ষা, এখানে আমাদের গ্যাপ আছে হচ্ছে একদিন। এরপরে 7 তারিখ পরীক্ষা, এই 7 তারিখ পরীক্ষা কোনো গ্যাপ নাই, কোনো গ্যাপ নাই, হিসাব বিজ্ঞানের আগে কোনো গ্যাপ নাই, মাশাআল্লাহ। এরপরে খেয়াল করে দেখো এই জায়গায়, এরপর হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এই জায়গায় হচ্ছে আবার 8 তারিখ। আচ্ছা, এই জায়গায় একটু গ্যাপ আছে আবার, ঠিক আছে। তোমার এই জীববিজ্ঞানের পরে হিসাব বিজ্ঞান, তো হিসাব বিজ্ঞানটা কমার্সের সাবজেক্ট, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় হচ্ছে আমাদের ইয়ার সাবজেক্ট, ওটাকে কি বলে ওই সায়েন্সের সাবজেক্ট। তো এই জায়গায় হয়তো বা একদিন বা 2 দিন গ্যাপ আছে, এই জায়গায় হয়তো বা একদিন বা 0 দিন গ্যাপ আছে। আচ্ছা, এই জায়গায় একটু গ্যাপ আছে, এটা শেষের দিকে এটা গ্যাপ থাকলো কি না থাকলো কি। এরপরে একদম আমাদের বাংলা পরীক্ষা। এই যে গ্যাপটা তুমি দেখো তো ভাই, প্রত্যেকটা গ্যাপের প্যাটার্ন কি সমান? প্রত্যেকটা গ্যাপের প্যাটার্ন কি সমান? সমান না কিন্তু, এক এক দিন এক একটা পরীক্ষা, এক এক দিন এক একটা পরীক্ষা। আমি একটু তোমাদেরকে জাস্ট সামনের দুইটা পরীক্ষা নিয়ে বলি, বাকি পরীক্ষাগুলো নিয়ে বলবো না, তাইলে তোমরা বুঝবা যে কি করা উচিত আমাদের কি করা উচিত। একটু খেয়াল করে দেখো তো ভাইয়া, একটু খেয়াল করে দেখো, আমার ইংরেজি প্রথমের আগে আমি 4 দিনের একটা ব্রেক পাইছি বা 4 দিনের একটা গ্যাপ পাইছি, 4 দিনের একটা ছুটি পাইছি। কিন্তু ইংরেজি দ্বিতীয়র আগে আমি ছুটি পাইলাম কয়দিন? ইংরেজি 2 দিনের আগে আমি ছুটি পাইলাম মাত্র একদিন। এটা কেমনে হইল? এটা কেমনে হইলো তুমি আমারে বলো? যে দুইটাই তো আমার ইংরেজি, একটার আগে আমি 4 দিনের একটা ব্রেক পাইলাম, 4 দিনের একটা ব্রেক পাইলাম, আরেকটার আগে আমি ব্রেক পাইলাম কয়দিন? একদিনের একটা ব্রেক। এন্ড তুমি এই 4 দিন কি করতে চাও? তোমার ইংরেজি প্রথমের সিলেবাস আমরা এটা তুলনামূলক আমরা একটু ধরে নেই, ইংরেজি দ্বিতীয়র চাইতে ইংরেজি প্রথমটা তুলনামূলক সহজ। যদিও আমি ইংরেজি প্রথমকে একদমই সহজ বলতে চাই না, বাট সবাই বলে আর কি যে ইংরেজি দ্বিতীয়র চাইতে ইংরেজি প্রথমটা তুলনামূলক সহজ। এন্ড তুমি চিন্তা করলা কি যে আজকে সারাদিন তুমি ঘুমাইলা, আজকে সারাটা দিন তুমি কি করলা? ঘুমাইলা। ঘুমানো শেষ করে তুমি চিন্তা করলা আচ্ছা আগামী 3 দিন আমি ইংরেজি প্রথম পত্র পড়বো, এবং তুমি একটা হয়তো বা মনে মনে একটা রুটিন করে ফেলা এই এই টপিক পড়বো। অর্থাৎ যেখানে তোমার পড়ার কথা ছিল দিনের মধ্যে হয়তো বা 16 মানে তোমার 12 ঘন্টা বা 13 ঘন্টা, 12 ঘন্টা বা 13 ঘন্টা, ওইখানে তুমি পড়লা কয় ঘন্টা? 5 ঘন্টা, 4 ঘন্টা, 6 ঘন্টা। ইংরেজি দ্বিতীয় পত্রের আগে তোমার কি কোনো ছুটি আছে? একদিন ছুটি আছে, ঘুমাইতে ঘুমাইতে তুমি দিন পার করে ফেলবা। তাইলে যারা বুদ্ধিমান, যারা পরীক্ষায় ভালো রেজাল্ট করবে, যারা পরীক্ষায় A+ পাবে, যারা পরীক্ষায় GPA 5 পাবে, তারা কি করবে জানো? তারা এই সময়টা কি করবে? যেহেতু এরপরে আবার গণিত পরীক্ষা আছে, ধরে নিলাম গণিতের আগে আমার 3 দিন ব্রেক আছে, ধর্মের আগে কোনো ব্রেক নাই। সবচাইতে ব্রিলিয়ান্ট পোলাপান যদি কেউ হয়, সবচাইতে ব্রিলিয়ান্ট, যদি আমারই তুমি জিজ্ঞাসা করো ভাই আপনি কি করতেন, আপনি যদি হইতেন আপনি কি করতেন, আমি তোমারে বলতাম ভাই আমার 4 দিন গ্যাপ আছে, 4 দিন গ্যাপ আছে, প্রথম দিন আমি ধর্মটা পুরোটা রিডিং পড়ে ফেলতাম, আমার ধর্মটা আমি একদিনে পুরোটা শেষ করে ফেলতাম। ধর্ম পড়াটা আমি একদিনে পুরোটা শেষ করে ফেলতাম, কারণ আমার যেহেতু ধর্ম পরীক্ষার আগে কোনো ছুটি নাই। আমি আজকে পরীক্ষা দিয়ে বিকালবেলা 3টা 4টা 5টার সময় বাসায় ঢুকবো, আমার শরীর খুব ক্লান্ত, আমি খাবো, খাওয়া দাওয়া করে একটু ঘুমাবো, ঘুম থেকে উঠতে উঠতে দেখবো যে 9টা 10টা 11টা 12টা বেজে গেছে। আমি চাইলেও আবার সারা রাত সজাগ থাকতে পারবো না, কারণ আমার আবার আগামীকাল সকালে ধর্ম পরীক্ষাতে যাইতে হবে। আমার হাতে পড়ার সুযোগটা কম, রিভিশনের সুযোগটা কম। আমি হলে কি করতাম, প্রথম দিন আমাদের টেকনিক ইজি এডুকেশনের রোড টু মিশন 100 যেই সাজেশনটা আছে, রোড টু মিশন 100, ওই সাজেশনটা আমি পুরোটা পড়ে ফেলতাম আজকের দিনে, প্রথম দিনে। আগামীকালকে গিয়ে কি করতাম, আগামীকালকে গিয়ে আমি সময়টা দিতাম হচ্ছে আমাদের এই ইংরেজি দ্বিতীয় পত্রে। অ্যান্ড ইংরেজি দ্বিতীয় পত্রে সময় দেওয়া কি লস? না। ইংরেজি দ্বিতীয় পত্র তোমার রাইটিং পার্ট আছে, ইংরেজি প্রথম পত্র তোমার রাইটিং পার্ট আছে। আমি ইংরেজি পড়াই না, আমি সিলেবাস সম্পর্কে এত জানিও না। তোমাদের সামিয়া ম্যাডাম, মানিক স্যার, ওনারা যত ডিটেলস বলতে পারবে সিলেবাস নিয়ে, আমি হয়তো এত ডিটেল বলতে পারবো না, কারণ আমি এটা জানি না। বাট আমি মানে ইংরেজি টিচার না হয়ে আমি এতটুকু বুঝি, আমার ইংরেজি প্রথম পত্র রাইটিং পার্ট আছে, ইংরেজি দ্বিতীয় পত্র রাইটিং পার্ট আছে, ইংরেজি দ্বিতীয় পত্রে প্যারাগ্রাফ বা কম্পোজিশন টাইপের কিছু একটা আছে, ইংরেজি প্রথম পত্র প্যারাগ্রাফ বা কম্পোজিশন টাইপের কিছু একটা আছে। আমি জানি না কোনটার মধ্যে কি আছে, বাট জিনিসগুলো একটু সিমিলার রে ভাই। তুমি যদি তোমার গ্রামারের স্কিলটা ইমপ্রুভ করো, এই স্কিলটা কি তুমি তোমার ইংরেজি প্রথম পত্রে কাজে লাগাইতে পারবে না? ইংরেজি প্রথম পত্রে কি তোমার এই গ্রামাটিক্যাল কোনো কিছু লাগবে না? লাগবে, কিন্তু তুমি যখন ওই প্যাসেজ দেখে যখন তুমি উত্তর লিখবা, প্রশ্নের উত্তর লিখবা, তখন কি তোমার গ্রামারের স্কিল কাজে লাগাইতে হবে না? তুমি তার একটা ইংরেজি বাক্য তো গ্রামার উইদাউট গ্রামার অনেক আটকাচ্ছে লাইফটা, অনেক দেখতে একটু আটকে আটকে যাচ্ছে বারবার।